রাজনীতিতে সাধারণত আমরা দেখি কে কাকে আক্রমণ করলো, কে কাকে দোষারোপ করলো, আর কে কার বিরুদ্ধে বেশি স্লোগান তুলতে পারলো, এটাই চলে। কিন্তু এবার একটি ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছেন, সহিংসতা নয়, আসুন ভাবনার লড়াইয়ে প্রতিযোগিতা করি, দেখি দেশের মানুষকে ভালো সেবা দেওয়ার ক্ষেত্রে কার আইডিয়া বেশি কার্যকর। এই বক্তব্যটি শুধু একটি মন্তব্য নয়, এর ভিতরে আছে একটি স্পষ্ট বার্তা, এটি খোলা ডিবেটের আমন্ত্রণ। এখন প্রশ্ন হলো, যদি সত্যি সত্যি এই ডিবেট হয়, যদি মুখোমুখি বসেন তারেক রহমান ও ডাক্তার শফিকুর রহমান, তাহলে কি এই লড়াইটা শুধু রাজনৈতিক জনপ্রিয়তার হবে, নাকি এটি হবে জ্ঞান, অভিজ্ঞতা, নীতি এবং বাস্তবতার লড়াই? ডাক্তার শফিকুর রহমান যে ডিবেটের কথা বলেছেন সেটি কোনো আবেগী আহ্বান নয়। তিনি খুব স্পষ্টভাবে বলেছেন, নীতি নিয়ে আলোচনা হবে, আইডিয়া নিয়ে বিতর্ক হবে এবং জনগণের জন্য কার প্রস্তাব বাস্তবে বেশি কার্যকর সেটাই যাচাই হবে। এখানেই ডিবেটের আসল বাস্তবতা শুরু হয়, কারণ ডিবেটে শেষ পর্যন্ত পার্থক্য গড়ে দেয় যুক্তির শক্তি, বাস্তব অভিজ্ঞতা, নীতির গভীরতা এবং পরিকল্পনার বাস্তবায়নযোগ্যতা। এখন প্রশ্নটা সরাসরি তোলা যাক, তারেক রহমান কি এই চারটি জায়গায় ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সমানে সমানে দাঁড়াতে পারবেন, নাকি বাস্তবতার মাটিতে দাঁড়ালে কিছু ক্ষেত্রে তিনি পিছিয়ে পড়বেন? কেন তারেক রহমান ডিবেটে চাপে পড়তে পারেন, আমি একটু বিশ্লেষণ করছি। প্রথমত হচ্ছে বাস্তবায়নের সক্ষমতা ও সীমাবদ্ধতা। বিএনপির ইশতেহারে রয়েছে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, কর্মসংস্থান সৃষ্টি, বড় পরিসরে খাল খনন এবং বৃক্ষরোপণের মতো বড় বড় পরিকল্পনা। কিন্তু ডিবেটে প্রশ্ন আসবেই, এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য বাজেট কোথায়, প্রশাসনিক কাঠামো কতটা প্রস্তুত, ইনস্টিটিউশনাল সক্ষমতা আছে কিনা, এবং এই প্রশ্নগুলোর নির্দিষ্ট ও ডেটা ভিত্তিক উত্তর দেওয়া তারেক রহমানের জন্য কঠিন হতে পারে। দীর্ঘ সময় দেশের বাইরে থাকা তারেক রহমান দীর্ঘ 17 বছর দেশের বাইরে থেকে দল পরিচালনায় যুক্ত ছিলেন। এর ফলে মাঠের রাজনীতি, আন্দোলন, সংগ্রাম এবং সংগঠনের সরাসরি বাস্তব অভিজ্ঞতার ঘাটতি রয়েছে। অন্যদিকে ডাক্তার শফিকুর রহমান সরাসরি মাঠে থেকে নেতৃত্ব দিয়েছেন। এই অভিজ্ঞতার পার্থক্য ডিবেটের দর্শকদের চোখে স্পষ্ট হয়ে উঠতে পারে। পাশাপাশি আরেকটি বিষয় সবচেয়ে উল্লেখযোগ্য, সেটি হলো দলীয় শৃঙ্খলা ও সিদ্ধান্ত গ্রহণ। বিএনপির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে দলীয় শৃঙ্খলা ও সিদ্ধান্ত গ্রহণে ধীরগতির অভিযোগ আছে। প্রবীণ নেতৃত্ব নির্ভর কাঠামো অনেক সময় বাস্তবতার সঙ্গে তাল মিলাতে পারে না। অপরদিকে জামায়াত ইসলামী তুলনামূলকভাবে সংগঠিত, শৃঙ্খলাবদ্ধ এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সক্ষম। ডিবেটে এই সাংগঠনিক পার্থক্য প্রভাব ফেলতে পারে। বিএনপির ইশতেহার বনাম বাস্তবতার ফারাক আমরা একটু আলোচনা করি। ফ্যামিলি কার্ড, প্রতিটি পরিবারের জন্য আর্থিক সহায়তা শুনতে আকর্ষণীয়, কিন্তু বাস্তবে এটি কার্যকর করতে বিপুল পরিমাণ বাজেট এবং শক্তিশালী প্রশাসনিক কাঠামো দরকার। বর্তমান বাস্তবতায় এটি দ্রুত বাস্তবায়ন সহজ নয়। কৃষিকার্ড, কৃষকদের সহজ ঋণ, সার ও বীজ নেওয়ার পরিকল্পনা, ঋণ মওকুফ করার ঘোষণা, কিন্তু মাঠ পর্যায়ে এগুলো চালু করতে সময়, প্রশিক্ষণ এবং সমন্বিত প্রশাসনিক প্রস্তুতি প্রয়োজন। এই প্রস্তুতি বিএনপির কি আদৌ আছে কিনা? কর্মসংস্থান, যুবকদের জন্য নতুন চাকরির প্রতিশ্রুতি, শিল্প বিনিয়োগ, প্রশিক্ষণ কেন্দ্র এবং অর্থায়ন ছাড়া এই লক্ষ্য অর্জন করা কঠিন। স্বাস্থ্য ও শিক্ষা, উন্নত হাসপাতাল ও মানসম্মত শিক্ষা ব্যবস্থা, এগুলো বাস্তবায়নে দীর্ঘমেয়াদী এবং ধাপে ধাপে সম্ভব। অর্থাৎ ইশতেহারে বিএনপির ইশতেহারগুলো আকর্ষণীয় হলেও বাস্তবায়নের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ রয়েছে। এটাই বিএনপির ইশতেহার এবং বাস্তবতার মধ্যে মূল ফারাক। জামায়াত ইসলামী তাদের পরিকল্পনাকে কেবল নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে দেখেনি। তাদের নীতিতে রয়েছে দুর্নীতি নিয়ন্ত্রণ, সামাজিক নিরাপত্তা কাঠামো এবং প্রশাসনিক সংস্কারের সুস্পষ্ট রূপরেখা, এবং এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য সংগঠিত নেতৃত্ব আছে, ডিজিটাল ডেটা ভিত্তিক পদ্ধতি এবং স্থানীয় সংগঠনের শক্তি আছে। ফলে ডিবেটে ডাক্তার শফিকুর রহমান নীতিগত এবং বাস্তব ভিত্তিতে তুলনামূলকভাবে শক্ত অবস্থানে থাকবেন। এখানে একটি মৌলিক পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে বিএনপির নেতৃত্বে এসেছেন। এটি রাজনৈতিক উত্তরাধিকার ভিত্তিক নেতৃত্ব। অন্যদিকে জামায়াত ইসলামীতে ডাক্তার শফিকুর রহমান যোগ্যতা, অভিজ্ঞতা এবং সাংগঠনিক কাজের মাধ্যমে নেতৃত্বে পৌঁছেছেন। যোগ্যতা ছাড়া সেখানে নেতৃত্বে ওঠার সুযোগ নেই। এই পার্থক্যটাই ডিবেটে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ যখন আলোচনা হবে নীতি, বাস্তব অভিজ্ঞতা ও প্রশাসনিক দক্ষতা নিয়ে, তখন যোগ্যতা নির্ভর নেতৃত্ব স্বাভাবিকভাবেই এগিয়ে থাকবে। ডিবেট হলে শেষ পর্যন্ত জনপ্রিয়তা নয়, নীতির গভীরতা, বাস্তবায়নের সম্ভাবনা, নেতৃত্বের অভিজ্ঞতা এবং তথ্যভিত্তিক যুক্তি নির্ধারণ করবে কে এগিয়ে থাকবে। এই বাস্তবতায় দেখা যায় ডাক্তার শফিকুর রহমান ডিবেটে তুলনামূলকভাবে শক্ত অবস্থানে থাকবেন, আর তারেক রহমানকে একাধিক জায়গায় কঠিন প্রশ্নের মুখে পড়তে হতে পারে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, যদি এই ডিবেটটি সত্যিই হয়, বাস্তবতার মাটিতে কে এগিয়ে থাকবেন? কমেন্টে আপনার বিশ্লেষণ এবং মতামত লিখুন। ভিডিওটি যদি আপনার চিন্তাকে উস্কে দেয় তাহলে শেয়ার করুন এবং এমন আরো নিরপেক্ষ বিশ্লেষণধর্মী রাজনৈতিক আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো আরেকটি বিষয় নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।